এরপরে আল্লাহ কি বলে দেখেন, ওয়া দাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুল লিনাফসি। ধনী বন্ধু গরিব বন্ধুরে নিয়ে বাগানে প্রবেশ করতেছে, ওয়া হুয়া যালিমুল লিনাফসি, নিজের উপর জুলুম করা অবস্থায়। এই জুলুম দ্বারা উদ্দেশ্য কুফর এবং শিরিক, বলেন নাউজুবিল্লাহ। তো এবার ধনী বন্ধু কি কয়, ক্বালা মা আযুন্নু আন তাবিদা হাদিহি আবাদা। ধনী বন্ধু গরিব বন্ধুকে বলে, আমি আশাবাদী আমার এই বাগান কোনোদিনও ধ্বংস হবে না। নাউজুবিল্লাহ। ধ্বংস হবে না, এই জমিন ধ্বংস হবে না, আমি আপনি শেষ হবো না, আমার আপনার বাড়িঘর শেষ হবে না। হ্যাঁ গো, আমার কিচ্ছু শেষ হবে না। মা আযুন্নু আন তাবিদা হাদিহি আবাদা, আমি মনে করি না আমার এটা কখনো ধ্বংস হবে। এরপরেরটা শুনলে তো আরো আশ্চর্য হবেন। পরে কি কয় দেখেন, ওমা আযুন্নু সাআতা কাইমা, আমি মনে করি না কিয়ামত কোনোদিন হবে। ধনী বন্ধু বলে, আমি মনে করছি না কোনোদিন কিয়ামত হবে, কিয়ামত হইলে না আমার বাগান ধ্বংস হবে, কিয়ামতই তো হবে না। পরে পরে হলেন কি কয়, এরপরে হলে আরো অবাক হবেন। কয় কোনোদিন যদি হয়েও যায়, এমনি বিশ্বাস করে না হবে, কয় হয়েও যদি যায়, ওয়ালা ইররুদিত্তু ইলা রব্বি, তোমার কথা অনুযায়ী তুমি কও রব আছে, যদি আমার রব বইলা কেউ থাকে, সে কয় ওয়ালা ইররুদিত্তু ইলা রব্বি, আমাকে যদি আমার রবের কাছে ফিরানো হয়, লা আজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা, আমি এর চাইতে আরো বেশি পামু সেখানে। এমনি তো রব মানি না, যদি থাকেও এখানে যা আছে আমি তো কেয়ামত হবে এটা বিশ্বাসই করি না, যদি হয়ও এটা ধ্বংস হবে বিশ্বাস করি না, যদি হয় তোমার কথা অনুযায়ী রব বিশ্বাস করি না, তোমার কথা অনুযায়ী যদি থাকেও এখানে যা আছে ওখানে আরো বেশি হবে। এটা ওর কথা। এবার ধনী বন্ধু এই কথা শুই না গরিব বন্ধু বলতেছে, ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাবিরু, গরিব বন্ধু ধনী বন্ধুকে কথার ছলে বলতেছে, আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাব সুম্মা মিন নুতফা সুম্মা সাওয়াকা রাজুলা, তুমি কি ওই রবকে অস্বীকার করো যিনি তোমাকে মাটি থেকে বানিয়েছেন, সুম্মা মিন নুতফা, সামান্য নুতফা নাপাক জিনিস থেকে বানিয়েছেন, সুম্মা সাওয়াকা রাজুলা, এরপর তোমাকে একজন সাওয়াকা রাজুলা, মানুষ হিসাবে তোমাকে গঠন করেছেন। তোমাকে যেইভাবে গঠন করা, সাওয়াকা যেইভাবে তোমাকে গঠন করা দরকার, এইভাবে যে রব বানাইলেন তাকে তুমি অস্বীকার করো। এই কথা বলার পর কি কয় দেখেন, গরিব বন্ধু কয়, লাকিন্নাহু আল্লাহু রব্বি, বলেন হু আল্লাহ রব্বি, আবার বলেন হু আল্লাহ রব্বি। গরিব ইমানদার বন্ধু কয়, লাকিন্নাহু আল্লাহু রব্বি, আমার রব হলেন আল্লাহ। ধনী কয় রব নাই, কিয়ামত হবে না, আমার বাগান ধ্বংস হবে না। গরিব কয় আমার রব আল্লাহ। ওয়ালা উশরিকু রব্বি আহাদা, আমি আমার রবের সাথে কাউকে শরীক করি না, কাউকে অংশীদার বানাই না। এবার গরিব বন্ধু ধনী বন্ধুকে কয়, ওয়ালাউলা ইদ দাখালতা জান্নাতাকা কুলতা মা শাআ আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি যখন বাগানে প্রবেশ করলা, ধনীরে বলতেছে, তুমি কেন বললা না মা শা আল্লাহ? কি বললা না? তুমি কেন বললে না মা শা আল্লাহ? এখান থেকে শিখলাম নেয়ামতের কিছু দেখলে বলা মা শা আল্লাহ। বলেন, নেয়ামতের কিছু দেখলে কি বলা? আল্লাহ। লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো শক্তি নেই। মানে এই বাগান দেওয়ার মতো ক্ষমতা আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহর শক্তি আছে, ক্ষমতা আছে, এই বাগান তোমারে দিছে রব, তুমি কেন বললা না মাশা আল্লাহ? এটা তুমি ঠিক করো নাই। এবার গরিব বন্ধু কয়, ইন তারনি আনা আকাল্লা মিনকা মালা ওয়া ওয়ালাদা, যদিও তুমি আমাকে দেখছো আমার সম্পদ কম, ওয়া ওয়ালাদা আমার সন্তান কম, আমার সন্তানও নাই সম্পদও নাই, আমি সন্তান মানে তোমার মতো এত জনবল ধনবল আমার নাই, এটা যদিও তুমি কম দেখতেছো। ফাআসা রাব্বি আইয়ুতিয়ানি খায়রাম মিন জান্নাতিকা, তোমার যে আঙ্গুরের বাগান এর চাইতে আরো দামি বাগান আমার আশা আমার রব আমাকে দান করবে। আশা রব্বি, আশাবাদী আমার রব, আইয়ুতিয়ানি আমাকে দিবে, খায়রান উত্তম, মিন জান্নাতিকা তোমার এই বাগানের চাইতে। সুবহানাল্লাহ। তাহলে কাফের ইমানদার, কাফের কয় আমার অনেক কিছু আছে, ইমানদার কয় কিছু নাই। কাফের কয় আমার কিচ্ছু হবে না, ইমানদার কয় আমার রব আছে। কাফের কয় আমার আঙ্গুরের বাগান, ইমানদার কয় আমার দুনিয়াতে আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। কাফের কয় আমারটা শেষ হবে না, ইমানদার কয় তোমার চাইতে উত্তম রব আমাকে দিবে। মনে থাকবে ইনশাআল্লাহ। কথা শেষ হয় না, এরপরে কি কয় দেখেন, আও ইউরসিলা আলাইহা হুসবানাম মিনাস সামা ফাতুসবিহা সাঈদান জালাকা। কি হবে জানো? কয় এমন হতে পারে অথবা এমন হতে পারে, ইউরসিলা আলাইহা হুসবান, তোমার এই বাগানের উপর আকাশ থেকে গজব আসবে, মিনাস সামা আকাশ থেকে গজব আসবে, আসমান থেকে গজব আসবে। গজব আসার পর ফাতুসবিহা সাঈদান জালাকা, এই বাগান হয়ে যাবে সাঈদা, সাঈদান জালাকা কয় তরুহীন ভূমি, তরুহীন ভূমি, উদ্ভিদহীন ভূমি, কোন শাক সবজি ফসল ছাড়া ভূমি হয়ে যাবে।